এবার মানে বৃষ্টি, দুই দিনের বৃষ্টিতেই, সামান্য বৃষ্টিতে বিশেষ করে নিউ শিলচর এলাকা, যেভাবে বৃহত্তর নিউ শিলচর এলাকা, বিলপাড় থেকে যদি আমরা দেখি, বিলপাড়, এই Sonai road, Saratpalli, link road, public school road, Ambikapatti, এই যে প্রায় পঞ্চাশ হাজার মানুষের জনবসতি এলাকা, এই এলাকা এবার দুই দিনের বৃষ্টিতেই আজকে কৃত্রিম বন্যায় প্রত্যেকের আজকে নিচতলাতে জল, প্রত্যেকের ঘরে জল, প্রত্যেক দোকান ব্যবসা বাণিজ্য যারা আছে প্রত্যেকের জিনিসপত্র নষ্ট হয়েছে এই জলে। আমরা আগেই বলেছিলাম, আমরা এবার শীতের সিজনে যখন এই সোনাই রোডের রাস্তার কাজ হয় তখন আমরা এনএইচআইডিসিএলকে ঘেরাও করেছিলাম। আমরা বারবার বলেছিলাম যে রাস্তা এইভাবে যদি উচ্চতা করা হয় তাহলে কিন্তু এবার দুই দিকের মানুষ এবার কিন্তু মানে বৃষ্টির সময় কিন্তু জলমগ্ন অবস্থায় থাকবেন। কিন্তু এনএইচআইডিসিএল ওনারা সরকারের কথায়, বিশেষ করে শিলচরের বিধায়ক, সাংসদ, তাদের কোনো হেলদোল ছিল না। বারবার সোনাই রোডবাসী এটা নিয়ে বারবার কথা বলেছেন, বারবার এটা নিয়ে আন্দোলন করা হয়েছে যে রাস্তা এত উচ্চতা করা কোনো মানে হয় না। এই রাস্তা উচ্চতা করার জন্য দুই দিকের জল আজকে জলমগ্ন হয়ে মানুষ ঘরের মধ্যে আছেন। বিশেষ করে প্রত্যেকটা রাস্তার মধ্যে আপনারা দেখেন রাস্তাগুলা ভাঙ্গা, ড্রেন নেই, ড্রেনের মধ্যে অনেক জায়গায় ভাঙ্গা। এই জলের মধ্যে যে মানুষ যেভাবে যাতায়াত করছেন, অনেক গলির মধ্যে দেখা যায় হাঁটু জল, অনেক গলির মধ্যে দেখা যায় প্রায় কোমর পর্যন্ত জল। মানুষ অনেক রুগী নিয়ে ঘর থেকে বেরোতে পারছেন না, অনেক বাচ্চাদেরকে নিয়ে বেরোনো যাচ্ছে না। এবং রাত্রে বেলা এই যে ড্রেনে মানে প্রত্যেকটা গলির মানুষ তারা কিভাবে যাতায়াত করবেন, হয়তো কোনো অ্যাক্সিডেন্টও হতে পারে, বড় ধরনের কোনো দুর্ঘটনাও ঘটতে পারে, সেটা নিয়ে আজকে সরকারের কোনো ধরনের হেলদোল নেই। আমরা কোনোদিন দেখিনি সামান্য বৃষ্টিতে, এখনো বর্ষাকাল আসেনি, সামান্য বৃষ্টিতে আজকে শিলচরে যে অবস্থা হয়েছে তা এর আগে অতীতে কোনোদিন হয়নি। কিন্তু আমরা দেখেছি যে শীতের সিজনে শুধু খালি মানে উন্নয়নে উন্নয়ন, প্রত্যেক ড্রেনে কাজ শুরু হয়েছে। সেই উন্নয়নের নামে যে ওনাদের যে কেলেঙ্কারিটা ছিল, উন্নয়নের নামে যে ওনাদের যে লুণ্ঠনটা চালাচ্ছিলেন, এটা আজকে প্রমাণ। আজকে এই রাস্তা নিয়ে বারবার বলা হয়েছে, এখানে স্থানীয় জনগণরা ইয়ে করেছেন যে এখানে প্রায় পঞ্চাশ হাজার লোকের বসবাস, আজকে যদি এই রাস্তাটা যদি এত উচ্চতা করা হয় তাহলে দুই দিকে জল হবে। আমরাও এটা নিয়ে আন্দোলন করেছি, কিন্তু এতে কোনো কর্ণপাত করে নেই ডিপার্টমেন্ট। এবং আনপ্ল্যান্ড ওয়াইজ শুধু উন্নয়নের নামে কিভাবে টাকা নয়ছয় করা যায় এটা ছিল ওনাদের উদ্দেশ্য। বড় বড় বোর্ড লাগানো, প্রত্যেকটা ড্রেন হাফ ডাউন করে রাখা, প্রত্যেকটা ড্রেনের কাজ হয় পুরা মতো হয়নি। একটা আজকে রাঙ্গের খাল, যেটা আজকে দুই হাজার বাইশে যে রাঙ্গের খালের খনন কার্যের জন্য টাকা আনা হয়েছিল, যে রাঙ্গের খালের ড্রেনেজের কাজ শুরু করা হয়েছিল, আজকের দিন দুই হাজার পঁচিশ চলছে, এখন পর্যন্ত কাজ কম, চল্লিশ শতাংশ কাজ এখনো কমপ্লিট হয়নি। আজকে আমরা দেখিনি শীতের সিজনে কোনো কাজ করতে, আমরা দেখিনি মিউনিসিপ্যালিটি আজকে তিন চার বছর ধরে মিউনিসিপ্যালিটিতে আজকে কোনো বডি নেই, মিউনিসিপ্যালিটিতে কোনো নির্বাচন নেই। এবং মিউনিসিপ্যালিটির যে লেবার প্রত্যেক জায়গাতে দেখা যায় যে আগে যখন প্রত্যেক জায়গাতে দুইটা লেবার প্রত্যেক ওয়ার্ডে দেওয়া হতো, প্রত্যেক দিন এই ড্রেনগুলো পরিষ্কার করা হতো। আজকে বছর আজকে চার বছর ধরে কোনো মিউনিসিপ্যালিটির কোনো কাজ নেই, মিউনিসিপ্যালিটির কোনো ড্রেনের কোনো পরিষ্কারের কোনো কাজ নেই। আমরা বারবার বলেছিলাম, মিউনিসিপ্যালিটিকে বলেছিলাম যে ড্রেনগুলো পরিষ্কার করার জন্য। আজকে প্রত্যেকটা ড্রেন ব্লক হয়ে আছে, প্রত্যেকটা ড্রেনের মধ্যে আজকে জল জমা হয়ে আজকে মানুষের ঘরে ঘরে জল, এই নালা নর্দমার জল, এতে অসুস্থ হবেন মানুষ এবং অনেকের জিনিসপত্র অনেক নষ্ট হয়েছে, যেটা এখন পর্যন্ত বর্ষা আসার আগে এই অবস্থা। এবং এইভাবে যদি হয় এবার প্রায় ছয় মাস এই বৃহত্তর এলাকা নিউ শিলচর এলাকা জলের তলে থাকবে। তাই আমরা এখন গিয়ে জেলাধিপতির সাথে দেখা করব, আমরা ওনাকে অনুরোধ জানাবো কি অবস্থা যেন ওনারা যেন যুদ্ধকালীন তৎপরতায় ড্রেনগুলো পরিষ্কার করা হয়, যাতে মানুষকে বাঁচার সুযোগটুকু করে দেওয়া হয়, ব্যবসায়িকরা যাতে ব্যবসা প্রতিষ্ঠান যাতে খুলতে পারেন সেই ব্যবস্থা যেন অতি সত্বর করা হয়। আজকের দিনে ভাঙ্গা প্রত্যেকটা কালভার্ট ব্লক, প্রত্যেকটা ড্রেন ব্লক। আমরা দেখি যখন মানে ফেসবুক খুলে দেখা যায় শিলচরের বিধায়ক উনি যখন বর্ষা আসে উনি জলের মধ্যে একটু হাঁটাফেরা করেন, নৌকা নিয়ে নৌকা বিহার করে থাকেন এবং উনি মানে উন্নয়নের নামে উনার দুজন মানুষ নিয়ে এসে ড্রেন পরিষ্কারের কাজে লাগান। কিন্তু শীতের সিজনে আমরা কোনোদিন দেখিনি ড্রেন পরিষ্কারের কাজ করতে, আমরা দেখিনি আজকের দিন পর্যন্ত মানে চার বছরের মধ্যে একটা ড্রেনের কাজ সম্পূর্ণ হতে। আজকে বিবেকানন্দ রোড যদি আপনারা দেখেন, গত আট বছর ধরে এখন পর্যন্ত রাস্তার কাজ, ড্রেনের কাজ এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট কমপ্লিট করা হয়নি। এই হচ্ছে ওনাদের উন্নয়ন। আজকে উন্নয়নের নামে শুধু কিভাবে টাকা এনে নয় ছয় করা যায়, এটা হচ্ছে ওনাদের উদ্দেশ্য। আজকে শিলচরবাসী প্রথম থেকে এবার ভুক্তভোগী, এখন জ্যৈষ্ঠ মাস চলছে, এখন পর্যন্ত আরো ছয় মাস থাকবে বর্ষার সময়। সেই বর্ষার সময় মানুষ কিভাবে ভুক্তভোগী হবেন আজকে শিলচরের মানুষ, সেটা নিয়ে চিন্তা করা উচিত।